এই wasim, তুই এইভাবে বলছিস কেনে? ওর বড় ভাই বাড়িতে নাই, ওর ভাবিকে তো ওকেই চালাতে হবে।
কেনে ভাবির সাথে লটর পটর করছো তো লোকে তো শোনাবে, পাড়ায় তো সব দুর্নাম হয়ে গেছে। তুমি বলে তোমার ভাবির সাথে থাকো।
কেমন মেয়ে তুমি, মন বলে তোমাকে কুকুরের সামনে ফেল দি, তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাক।
Shakib কি করতে বি করবে? ওর বাড়িতেই তো টপকা ভাবি আছে, ও তো ফিরির মাল খেতে খেতেই হাঁপি যায়।
দেখ wasim, উল্টো পাল্টা কথা বলবি না আমাকে, আমার এসব ভাল লাগে না।
ভাল লাগে না তো ভাবি খেয়ে গাড়ির পেছনে লি, এদিক ওদিক তো খুব যাও। গাড়িতে বসে গেলে তো মনে হয় লাইলা মজনু যাচ্ছে।
দেখ wasim, আবল তাবল কথা বলবি নি। ভাবের কোনো দরকার হইলে আমাকে কোথাও নিয়ে যেতে হবে না, বড় ভাই বাড়িতে নাই।
এই wasim, তুই এইভাবে বলছিস কেনে? ওর বড় ভাই বাড়িতে নাই, ওর ভাবিকে তো ওকেই চালাতে হবে।
এই হাতাং, তোর কথা আবার আরো খারাপ, তুই আমার সাথে কথা বলবি নি।
এই কথা বলিস নি রে, কথা বলিস নি। তোদের কথা ওর ভাল লাগবে নাকি? ওর ভাবির কথা ভাল লাগবে? ওর ভাবি খেলে এসে পাশে বসি দে, দেখ সব ভাল লাগবে।
এই শালা কাঞ্চন, তুই আবার কি বলি বকছিস রে? দেখবি এক্ষুনি তুলে আছাড় মেরে গুবের করে দিব। শালার পতলা আবার আমার পেছনে লাগছে।
আমাকেই পারবা, আমার বডিটা একটু লাজায় যে, ওদেরকে আর পারবা না।
তোরা সব শালারাই এক, জয়ে পাইলে তোরা লাখ টাকাও কম করিসনি। তোদের কাছে আর থাকবো না, যাই বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ যাও, ভাবির কোলে কি সওগা।
এই Shakib শোনো, আমার না মেকআপ ফুরে গেছে, চলো না দুজনা বাজারে গিয়ে কিনে আসি।
কানের গোড়ায় বাল বাল করে বকো না তো, তোমার লাগি পাড়ায় আমি বেড়াতে পারছি নি, পাইলে গেলে আসো গা। ওই ধনটা বিকরি বাইরে চলে গেছে, আর যত জ্বালা হয়েছে আমার।
মা, Shakib কে একটু আমার সাথে বাজারে যেতে বলেন না, আমি বললাম তো আমাকে গাল দিয়ে চলে গেল।
ছুড়া একটা কথাও শুনবে না খো, সারাদিন ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবে, আর একটা হুকুম করলে শোনার বেলায় নাই। থামো আমি বলছি। Shakib, এই Shakib শোন।
কি হলো?
এই তোর ভাবি বাজারে নিয়ে যেতে বলছে, নিয়ে যেতে পারছি নি।
আমি যেতে পারবো না।
যেতে পারবো না বললে হবে? বাড়ির কাজ কামগুলা কে করবে? সারাদিন তো পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াস, বাড়িতে একটা ছোটখাটো কাজ কাম থাকলে করতে হবে না? সে চূড়া বিয়ে করে দুদিন বাড়িতে থাকতে পারলো না, বিয়ে করে অমনি বিদেশে চলে যাইতে হইলো। বৌমার যদি ছোটখাটো কোনো দরকার থাকে তোকে দেখতে হবে না? আর তা যদি না পারিস তাহলে যা বাইরে গিয়ে ঠাপ লেগা, তারপরে বুঝবি কত ধানে কত চাল।
হ্যাঁ যে সেই ছোড়া বিয়ে করে দুদিন বাড়িতে থাকতে পারলো না।
কোথায় যাবা? তাড়াতাড়ি বেড়াও, তোমাদের আর কথা শুনতে ভাল লাগছে না।
যাও বৌমা যাও, রেডি হয়ে লাও গা।
ওই দা দেখ দেখ, লাইলা মজনু যাচ্ছে। কি গো ভাবি, কোথায় যাচ্ছ?
কি রে ভাই, ভাবি খালি কমনে যাচ্ছিস? ভাবি মালটাও সেই।
দেখলি তো গাড়িতে ভাবি আছে বুঝলি, আমাদের সাথে কথা বললো না। এবার শালা মাচাঙে আসুক, তারপর শালাকে দেখছি। কিরে পাঞ্চু, তুই কিছু বললি নি?
হ্যাঁ আমি বলি, দিয়ে আমাকে এসে ঠাপ দেখ। আমার কথা এমনিতেই আর সহ্য হয় না।
যাই বলিস অসীম, বাড়িতে যদি এরকম একটা ভাবি থাকে না, তাহলে বন্ধুদের হাজার কথাও গায়ে লাগবে না।
তার মানে তোমারও শখ আছে। যাও, তোমার বাড়িতে একটা এড়ি ভাই আছে, বিদি দাও গানা, তাহলে তুমিও ভাবির স্বাদ পাবা।
আমার বড় ভাইকে বিয়ের কথা বললে আগেই বলে বি করব না, আগে ঘর বাড়ি সারি তারপরে বি করব। ওর লেগে আমারও বি করা হয়েছে না।
ওসব বাদ দে, জাতা মাতা করি বড় ভাইয়ের বিডা দি দে গা, তাহলে তুইও Shakib এর মতন মজা মারতে পারবি।
ভাই তুই ঠিকই বলেছিস, ওই করতে হবে।
এই চ, গরমের ভাল লাগছে না, ঘাটে কি গা ধুয়ে আসি কি।
হ্যাঁ চ চ।
কি হইলো এত তাড়াহুড়ো করে ডাকলা?
কেন আমি ডাকতে পাবো না? শুধু তোমার ভাবি ডেকিলি বেড়াবে নাকি?
শালা যেখানে যাচ্ছি শুধু ভাবি ভাবি ভাবি, এই ভাবির লেগে শালা গলা দড়ি দিয়ে মরবো নাকি?
কেন ভাবির সাথে লটর পটর করছো তো লোকে তো শোনাবে। পাড়ায় তো সব দুর্নাম হয়ে গেছে, তুমি বলে তোমার ভাবির সাথে থাকো।
এ দেখো Priti, তোমাকে ছুঁই বলছি, ওইসব কিচ্ছু না। বড় ভাই বাড়িতে নাই, ভাবির কিছু দরকার হলে ভাবি এদিক ওইদিক আমাকে ডেকে নিয়ে যায়।
ছেলেদেরকে আমার বিশ্বাস হয় না, ছেলেরা এরকমই হয়, ভাবি টাবি মানে না, মেয়ে হলেই হলো।
দেখো Priti, তুমি আমাকে অবিশ্বাস করো না, আমি ওরকম না। আর তুমি পাড়ার লোকের কথায় কান দিও না।
পাড়ার লোকের খেয়ে দেই কাজ নাই, তোমার নামে আন্তাবড়ি বলি বেড়াবে। আসলে যা রটে কিছু না কিছু হলেও বটে।
Priti, তুমি বিশ্বাস করো, ভাবির সাথে আমার কোনো সম্পর্ক নাই। এ দেখো তোমার মাথায় হাত দিয়ে বলছি।
ঠিক আছে ঠিক আছে, বিশ্বাস করলাম। তোমার বাড়িতে অত সুন্দর ভাবি আছে তো তাই চেক করলাম।
বাহ বাহ, বাঁচলাম, আমার জান শুকে গেছিল জানো। আর ভাবি সুন্দরী বলছো কেনে? আমার কাছে তো তুমি সুন্দরী।
ঠিক আছে ঠিক আছে, ভাবির সাথে অত মিশাঘুষা করবা না খো, ভাবির থেকে একটু দূরে দূরে থাকবা।
ঠিক আছে দূরে থাকবো, এইসব আমার আর ভাল লাগছে না। এবার একটু প্রেমের কথা বললো, চলো ওই ঝোপের পাশে গিয়ে বসে গি।
এই তুমি কোথায় গেছিলা? আমি সেই কখন থেকে খুঁজে বেড়াচ্ছি।
আমাকে এত খোঁজার কি দরকার?
তোমার ভাই টাকা পাঠিয়েছে, চলো ব্যাংকে থেকে টাকা তুললে আসি গি।
ভাবি, আমি তোমার পায়ে পড়ি, আমাকে তোমার সাথে কোথাও যাওয়ার কথা বলো না। তোমার সাথে কোথাও গেলে পাড়ার লোকের কথা শুনতে শুনতে কান আমার ভূতরা হয়ে যাচ্ছে। আবার আমার প্রেমিকাও আমাকে সন্দেহ করছে। আমাকে একটু মুক্তি দাও, তুমি ব্যাংকে মার সাথে যাও।
বাবা, দেওর আমার বড় হয়ে গেছে, প্রেম করা শিখে লিছে।
ভাবি, তুমি আমার সাথে আর কি মারো না, আমি সত্যি বলছি, আমি তোমার সাথে যেতে পারবো না,
এই Shakib, যা না তোর ভাবির সাথে যা, টাকা তুলে লে আইগা। তোর আব্বা বলছিল টাকার খুব দরকার।
আমি যেতে পারবো না।
এই বেশি পাকামো না মেরি, যা তাড়াতাড়ি, আমার টাকার খুব দরকার, টাকা তুললাই গা।
এই বালের হুকুম শুনতে শুনতে আমার জান জীবন জ্বলে গেল। চলো চলো। সামনে প্রীতিতে বাড়ি, আমার সাথে ভাবিকে এক গাড়িতে দেখলে মাল তো খেপে যাবে। কি করা যায়? এই টুকটুকি, থামো থামো থামো। ভাবি নামো, ওই টুকটুকিতে চড়ি চলে যাও, গাড়িতে তেল নাই।
আমাকে মিথ্যে কথা বলছো? গাড়ি তুমি ব্রেক ধরে থামাইলা আর বলছো তেল নাই।
তুমি টুকটুকিতে গেলে যাও, নাহলে হেঁটে যাও।
ও, সামনে তোমার প্রেমিকার বাড়ি, তার লেগে তুমি আমাকে নিয়ে যেতে চাইছো না।
তোমার লেগে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। কেমন মেয়ে তুমি, মন বলে তোমাকে কুকুরের সামনে ফেল দি, তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাক। এই ছুড়া আবার কে রে? সত্য।
এই চলেন তো, আমাকে ব্যাংকের সামনে নামিয়ে দিবেন। এই গরমে আমাকে রাস্তার মাঝে নামিয়ে দিয়ে চলে গেল, আর সবার সামনে আমাকে এইভাবে অপমান করলো। একবার সুযোগ পাইলে তার সুদ আমি তুলবই।
বিশ্বাস করো, আমি তোমাকেই ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো না, তুমি তোমার ভাবির সাথে লটর পটর করো, সেটা আমি বুঝতে পেরেছি।
দেখো Priti দেখো, আমার ভাবির সাথে কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক নাই তো, আবার তো ভাবিকে মোটরসাইকেলে তুলেছিলা।
তুমি কি করে জানলা? তোমাকে কে বললো?
নিশ্চয় এরকম করেছো করেছো বলে শুনতে পেয়েছি। তুমি আর তোমার ভাবি মোটরসাইকেলে যাচ্ছিলা, Irani দেখেছে, দিয়ে আমাকে ফোন করে বললো, তাই তো তোমাকে ফোন করে ডাকলাম।
শালা যা ভয় করছিলাম তাই হইলো। ভাবিকে গাড়িতে করে নিয়ে যাচ্ছিনু, তুমি দেখতে পাবো বলি মাঝ রাস্তায় নামে দিনু, দি টুকটুকিতে গেল।
বাবা, তাহলে তুমি আমাকে ভয়ও করো? ভয় থাকা ভালো।
লাও লাও, আমাকে আর কিছু বলো না, একদিন ভালো করে কথা বলো,
ভালো করে এবার কি করে বলবো?
একটু মিষ্টি করে বলবা।
এই তো Shakib এবার সুযোগে পেয়েছি, এবার মজা দেখাচ্ছি।
কি গো, ব্যাংকে তুমি আমাকে আনতে গেলে না?
কি ব্যাপার ভাবি, তুমি এখানে?
উম্মা, তুমি আমাকে মাঝ রাস্তায় ছেড়ে আসলে বলি আমি তোমাকে ছেড়ে চলে যাব? আমি তোমাকে কত ভালোবাসি।
ভাবি, Shakib আপনাকে ভালোবাসে।
উম্মা, কি বলছো ওয়া? Shakib আমাকে কত ভালোবাসে। এ দেখো না, কালকে রাতে আমার ঘুম আসছিল না, Shakib আমার ঘরে গিয়ে মাথা টিপে টিপে ঘুম পাড়িয়ে দিচ্ছে। Shakib আমাকে এত ভালোবাসে, আমার তো মনে হয় না আমার স্বামী বাইরে থাকে। আমার সব চাওয়া পাওয়া Shakib ই তো পূরণ করে।
Shakib, তুমি এতটা জঘন্য ছেলে, তোমাকে দেখে আমার ঘৃণা হচ্ছে। থাকো তুমি তোমার ভাবিকে নিয়ে।
কি দেওর, কেমন দিলাম? আমাকে মাঝ রাস্তায় গাড়ি থেকে নামিয়ে দিয়া দেখো এবার কেমন লাগে।
শালির ভাবির কিছু বলিসি রে।
DT Bangla.